How can I feel the joy of being with you? How can I chase the pain away? For
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। আমাদের প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পিতা পরমেশ্বরের প্রেম এবং পবিত্র আত্মার একাত্মতা আপনাদের সকলের মধ্যে বিরাজ করুক। শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, শুভ বড়দিন। যীশু খ্রিস্টের এই পুণ্যতিথিতে আপনাদেরকে সবাইকে সেই খ্রিস্টের শান্তি আশীর্বাদ আজকের এই খ্রিস্টযাগের মধ্য দিয়ে যাচনা করি, যেন আমরা প্রত্যেকে সেই যিশু যে শান্তি নিয়ে এসেছিলেন, শান্তির বার্তা নিয়ে এসেছিলেন, সেই শান্তি যেন আমরা প্রত্যেকে ধারণ করতে পারি, বহন করতে পারি এবং শান্তির মানুষ হয়ে উঠতে পারি। ভাই বোনেরা, আসুন আমাদের পাপ স্বীকার করি, যেন পূর্ণ যজ্ঞ স্পর্শ পেয়ে ধন্য হলাম। অনুনয় করি স্বর্গীয় যেন সে সত্য জ্যোতির বিকিরণে উদ্ভাসিত হয়ে তোমার পরম আনন্দ লাভ করতে পারি, এই প্রার্থনা করি পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ত ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান।
তুলে দেওয়া হয়েছে। তার কাঁধের ওপর রাখা হয়েছে সব কিছুর আধিপত্য ভার। তাকে ডাকা হবে অনন্য পরিকল্পক, প্রমাকমী ঈশ্বর, শাশ্বত জন্মদাতা, শান্তিরাজ, এমনি সব নামে। আহা, এবার শুরু হবে দাউদের সেই সিংহাসনের, সেই রাজত্বের সুবিস্তৃত।